Hello guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর দেখছো সকাল থেকে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হওয়ার মধ্যে মধ্যে আমাদের রেশন তোলার ডেট পড়ে গেছে, তো রেশন তুলছে। আর আমাদের রেশন তুলতে যেতে হবে, কিন্তু আমি খালি পেটে যাবো না। তো মা আঙ্গুর এনেছিল আগের দিনে, তো সে আঙ্গুরটা খেয়ে নিয়েছি। তোমরা কে কে আঙ্গুর খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে বলবে। তোর কাউন্টার থেকে চলে এলাম, এসে দেখছি মা ছাট নিয়ে চলে এসেছে। ছাট আমি এবারে রান্না করবো। ছাট কেটে নেওয়া হয়ে গেছে। আলুগুলো আমি কুচু কুচু করে করে কেটেছি, কুচু মানে ছোটো ছোটো, এবার ঘুগনির মতন করে কেটেছি। আর এদিকে মশলা বাটাগুলোও হয়ে গেছে। বিলাতে দিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা রসুনের পেস্ট, আর দিয়ে তেল মানে কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হচ্ছে। তো যতক্ষণ কড়ায় তেল গরম হচ্ছে ততক্ষণ তোমাদের সাথে একটু ভালো মন্দ আলোচনা করব। বন্ধুরা তোমরা কেমন আছো? একবারও তো কমেন্ট করে কেউ বলছো না যে ভালো আছি, গরম কেমন পড়েছে গরম, আর বৃষ্টি কেমন হচ্ছে তোমাদের দিকে? আমাদের দিকে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বাইরে বেরানোই যাচ্ছে না। আর আমার ভিডিওটা শেষ অবধি দেখবে আর অবশ্যই কমেন্ট করবে। আর যা যারা এখন সাবস্ক্রাইব করে নি সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই লাইকটা দিতে ভুলো না। তো এই দেখো তেল গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর একটা একটু ভাজা ভাজা বাদামি কালার হলেই আমি এই আদা রসুনের পেস্টটা দেবো। ভাজা হচ্ছে এখন। আর তোমাদের দাদা ভাই তো এখন আসার কোনো নাম চিন্তা নেই, কাজে ব্যস্ত, আর মাও এদিকে ব্যস্ত। তো কী করবো আমি এখানে এখন, মানে করার কিছু নেই যেহেতু। তখন আমি রান্না বান্না দিয়ে একটু খেয়াল করি বেশিরভাগ রান্না, কী খাবো কী খাবো। ছাট অনেক দিন থেকে খেতে মন যাচ্ছিলো, তো আমার মতন কে কে ছাট খেতে পছন্দ করো, আমিও আমারও পছন্দ করি, কিন্তু ছাট রান্নার থেকে আমাকে ভাজাটা বেশ সুন্দর লাগে। তো মা রান্না খাবে বলছিলো, আলু দিয়ে একটু হালকা ঝোলের মধ্যে হবে, তো তার জন্যে ছাট নিয়ে এলাম। আর পেঁয়াজটা আমার অবশেষে ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন। আদা রসুনটাকে এভাবে নাড়বো, একটু ভাজা ভাজা টাইপের করবো। মানে ভাজা ভাজা করলে কি কষাটা যদি ভাজা করি না খুব সুন্দর লাগবে। মশলাটা আগে ভাজা ভাজা করতে হবে, সব তরকারির স্বাদটা অন্যরকম আসবে। আর আমি টুকটাক আমার ঘরের রান্না কী কী হয় আমি তোমাদেরকে শেয়ার করি ছোটোখাটো। তোমরা অনেক আমাকে ভালোবাসা দিয়েছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ আমাদের তরফ থেকে, আমার তরফ থেকে অ্যাকচুয়ালি। তো দেখো ভাজা হয়ে গেছে, আমি এখানে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর কিছু মশলা অ্যাড করিনি আমি, এমনি সিম্পল 3টা মশলা অ্যাড করেছি। তো এরকম কষে নেবো একটু। আর যেহেতু মানে কি বলবো, এই 2-3 দিন প্রচণ্ড জল হচ্ছে, বাইরে উনানে রান্না করতে পারছি না, একবার গাড়ি ঢুকাচ্ছি একবার বের করছি। এইখানটা আমার অ্যাকচুয়ালি গাড়ি থাকে, তো গাড়িটা একবার ঢুকাচ্ছি একবার বের করছি। কী করবো, করার কিছু নাই। উনানের যা অবস্থা, বৃষ্টিতে এত প্রচুর পরিমাণ মানে উনানটা আমার ভেঙে ভেঙে যাওয়া অবস্থায় হয়ে গেছে, কিন্তু কী করবো, ঘরে রাঁধতে হবে এখন। তো কষ্ট করলেও কষ্ট করতে হবে, কষ্ট না করলে কৃষ্ট মেলবে না, ভগবান বলেই দিচ্ছে কষ্ট করো। তো এমন মশলাটা কষা কষা হয়ে যেতে আর একটু জল দিয়ে দিব। জলটা দিলে আর একটু কষা করে দেবো মশলাটা, আগে মশলা কাঁচা গন্ধটা চলে যাবে মশলাটা কষা করলে।
আর মশলাটা আমাদের কষা হয়ে গেলে আমরা দিয়ে দেবো টমেটো। টমেটোটা একটু মানে টমেটো দেওয়ার পরে একটু মশলাটা মাখা মাখা বেশ, মানে মশলাটা দেখলেই মনে হচ্ছে একটা লোভ লোভ, মানে একটা জিনিস আসবে, মানে মনের ভিতর থেকে লোভ লোভ, মশলাটা দেখতে সেই লাগবে। আর বিলাতি দিয়ে যে কোনো তরকারি রাঁধবে সেই লাগবে। আমি তো মাংস বিলাতি না দিলে রান্নায় আমার টেস্ট হবে নি, আমি রান্না করতে পারবো নি। আমার টমেটো চাই, টমেটো চাই অ্যাকচুয়ালি। আর এখন দিয়ে দিচ্ছি টমেটো, তারপরে দিয়ে দেবো এই যে মাংস, আর এই মাংস বলতে ছাট আর আলু একসাথে দিয়ে দেবো। তো দুটাকে একসাথে দিয়ে দিয়ে এভাবে নাড়বো। নাড়া হওয়ার পরে কষতে দেবো, একটু নুন দিয়ে দেবো, নুন দিয়ে কষতে দিয়ে দেবো, তা কষা হবে। আর যখনই দেখেছো আমি রান্না করতে বসে যাচ্ছি, কারণ কেউ না কেউ এসে নিয়ে আমাকে ডিস্টার্ব করতে হবে। কেন রে ভাই, তোদের কি শান্তি হয়নি আমাকে ডিস্টার্ব না করলে? একটা বুড়ো চলে আসছে মাঝখানটায় ফড়ং মারতে। হ্যাঁ, কি বলবো আর বলার কিছু নেই আমার। সেই বুড়োটাকে বাধ্য হয়ে খেতে দিলাম। ও মাংস আমার ছাট তরকারি দেখতে আসছে, কেমন নাকি আমি রাঁধতে পারিনি। তো তোমরা দেখো আমি কষাটা কত সুন্দর করে দিই, দেখো, দেখলে খেতে মন যাচ্ছে না নাই বলো তোমরা? আমাকে তো খেতে মন যাচ্ছে, আমি সবসময় খাই।
হ্যালো গাইস, বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আর আমি বোর হয়ে যাচ্ছি, কি করবো। আর চুলটা একটু ভিজা ভিজা আছে, এখন নিয়ে পড়ছি যে খাতা পত্র। আমার হাতের লেখা যথেষ্ট অতটা ভালো নয়, কিন্তু তাও তো এখন লিখছি ডিউটির খাতা কমপ্লিট করছি, মানে হচ্ছে সেরে রাখছি, কারণ সবসময় তো টাইম থাকে না, হয়তো অনেক দেরি করে গেলাম কোনোদিন, সেদিন হচ্ছে। আমাদের পুরোনো খাতা আর এটা নতুন খাতা, যেহেতু এটা হচ্ছে 2021 থেকে 22-23-এর মধ্যে হবে, আর এটা হচ্ছে 2024-এর দেখছি ডেট। এখানে হচ্ছে নাম, এখানে স্বামীর নাম, এখানে সই হবে, এখানে সই হবে। আর এটা 13 নম্বর দল চলছে, তো আমি এখন 13 নম্বর ডেট, এইটা হচ্ছে 12 হচ্ছে, যেহেতু এখানে লিখলাম। এই দেখো আমার হাতের লেখা অতটা ভালো নয়, তাও তোমাদের সাথে শেয়ার করছি ছোট্ট ছোট্ট আমার কাজগুলো। একা যেহেতু ভালো লাগেনি তখন এইসবই করতে হবে। তো দেখতে পাচ্ছ আমার হাতের লেখা একদম বাজে। স্বামীর নামের এখানে স্বামীর নাম লিখবো, আর এটা নাম সুলতা ঘোষ, এখানে সই করবে। তো চলো আমার ভিডিওটা শেষ অবধি দেখবে।